Joyguru. আমরা ইষ্টের কথা যখন শুনি, শোনায় যেমন আনন্দ লাগে, বলায়ও ঠিক তেমনই আনন্দ লাগে। অর্থাৎ সত্যানুসরণে দেখবেন শ্রী Thakur একটা জায়গায় বলছেন যে তার কথা যখন আমরা চিন্তা করি, সেই চিন্তাতে আনন্দ, বলতে আনন্দ, তার মানে যে কোনো ব্যাপারেই তার বিষয় যে ক্ষেত্রে আসছে সব কিছুতে আমি তখন আনন্দ পাচ্ছি। শুনে হোক, বলে হোক, চিন্তা করে হোক, যেমনভাবেই তা হোক না কেন, এমনকি আচরণে পর্যন্ত, যেটা তো আগে গুরুত্ব দেওয়া দরকার, তাই না? এমনই একটা কথা তাই আমরা জীবনে যেন মেনে চলি, যাতে আমার আনন্দটা আরো দ্বিগুণ হতে পারে। আর এটা তখনই সম্ভব যখন আমি তাকে খুশি করার ধান্দায় লেগে থাকব, তাকে আমি যখন আনন্দ দিতে পারবো, অর্থাৎ সন্তান হিসেবে যতটুকু করণীয় যেন আমি তা করার অন্তত চেষ্টা করি। তাকে আনন্দ দেওয়ার সবচেয়ে প্রথম আমরা কেউ না, কিন্তু যেহেতু পরম পিতা আমরা বলি, তাই সেক্ষেত্রে পরম পিতা মানে আমি তার সন্তান। তাই এই জগতে আমরা যদি লক্ষ্য করে দেখি, দেখবেন ছেলে বা মেয়ে তার বাবা মাকে যখন খুশি করে, সেই খুশিতে তারা যেমন খুশি হন, সেও তেমনই কিন্তু ঠিক খুশি হয়। সেই আনন্দটাকে দেখে দেখে সে খুশি হয় যে আমি আমার বাবা মাকে খুশি করতে পারছি, তাই না? ঠিক একই রকমভাবে আমাদের তাই এমন ভাবে আমাদের জীবন চলনাটাকে ইষ্টে কেন্দ্রায়িত করে তুলতে হয়, তার কথাগুলিকে মেনে জীবনে পরিপালন করে চলতে হয়, যাতে তা দেখে তিনি যাতে খুশি হন, যাতে তিনি যাতে প্রীত হন। তার কারণ এটা হচ্ছে হলো একটা এমন জগৎ যেখানে প্রেমের গল্প ছাড়া তিনি আর কোনো কিছুরই কিন্তু প্রকাশ করেননি। তিনি যেখানেই গেছেন, যাই করেছেন, যে ঘটনা ঘটেছে, যে কথা বলেছেন, প্রত্যেকটা মধ্যেই সেই প্রেমের প্রকাশ, প্রেমের ভাণ্ডার তিনি, তাই না? এমনি এমনি তো পরম প্রেমময় বলা হয় না। সেই প্রেমের জোয়ার, সেই প্রেম বাস্তবে যেখানে মূর্ত হয়ে উঠেছে, প্রেমটা যেখানে অনুভূতিতে বাস্তবে ধরা দিয়েছে, সেখানেই হচ্ছিল তার পরশ, সেখানেই তার ছোঁয়াটা পাওয়া যায়। আর তাকে যদি জীবনে ফুটিয়ে তুলতে হয়, সে আগ্রহ যদি থাকে, তাকে খুশি করার ধান্দা যদি জীবনে থাকে, এই পথও একটা সেই প্রেমের পথ।
অর্থাৎ সেই প্রেমের মধ্য দিয়েই কিন্তু এটা সম্ভব, তাছাড়া কোনো কিছুতেই আর না। তাকে ভালোবেসে সব কিছু, তাই না? দেখবেন আমরা যখন বলে থাকি যে আমি ঠিক তার মনের মতন হয়ে উঠতে পারছি না, আমি যে কাজ করতে যাচ্ছি সেই কাজটায় মন বসছে না, যখনই আমি তাকে নিয়ে চিন্তা করতে যাচ্ছি নানান কথা আসছে, এটা ওটা সেটা নানান রকম বিষয় আসছে। সহজ কথায় বলতে গেলে মানে পাঁচ মিনিটও যদি আমি নাম করতে বসছি, হয়তো দেখা যাবে একটা মিনিটও ঠিকঠাক হচ্ছে না, বারবার মন হয় এদিকে না হয় সেদিকে, এরকম ছটফট হচ্ছে। আর তা শুধু নামের ক্ষেত্রে কেন, হয়তো এমনই একটা সময়, হয়তো দিনের যে কোনো সময় আমি কোনো একটা কাজ করছি কিন্তু সেখানেই আমার মন বসছে না, যে কাজে যাচ্ছি সেখানে না থেকে অন্যত্র সে মন যায়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই বলতে পারেন কয়েকদিন আগে একটা বিষয় সম্বন্ধে আলোচনা করছেন। সে কথার সূত্র ধরে তিনি একটা জায়গায় বলছেন যে আমাদের মন একটা এমন জিনিস, আমাদের জীবনে সবচাইতে সফট যদি কিছু থাকে দেখবেন তা হচ্ছিল এই মন। সবচাইতে গতিশীল যদি কিছু থাকে, সবচাইতে বলতে পারেন খুবই স্পিডে, যার বেগ খুব বেশি, সেই জিনিস যদি কিছু থেকে থাকে তা কি জানেন? তা হচ্ছিল এই মন। তার কারণ কি? তার কারণ এই মনের একটা এমন ক্ষমতা, এখন এখানে আছে তো এখনই হয়তো পৌঁছাবে প্যারিসে, হয়তো সেখানকার গল্প হয়তো সে ভাববে। এই মন হয়তো এখন আছে যে কোনো একটা জায়গায়, তৎক্ষণাৎ হয়তো সে পৌঁছে যাবে একদম হয়তো পৃথিবীর উল্টো প্রান্তে, হয়তো উত্তরে আছে তো একেবারে পৌঁছে গেল দক্ষিণে। এমন একটা ব্যাপার। অর্থাৎ মনে বলতে পারেন এতটাই ক্ষমতা। আর এই মন, এই মনের একটা বিশেষ যে গুণগুলি থাকে, এই মনের একটা এমনই একটা বৈশিষ্ট্য আছে, তা কি? তা হচ্ছিল এই মন সদা সর্বদা ওই জলের মতন নিচের দিকে বেশি করে চলে যায়। এই কথাটা তিনি বলছেন যে এই মন হচ্ছে হলো ঠিক জলের মতন। দেখবেন জল যদি আমরা খুলে দিই বা জল যখন কোথা থেকে কল থেকে খুলে দেওয়া হয় বা যদি এরকম করে বোতল থেকে ঢালা হয়, তাহলে সেক্ষেত্রে কোনো জায়গাতে আমরা দেখেছি জল কখনো উপরের দিকে উঠে যায়। হয়তো এমনকি দেখবেন কিছু কিছু ক্ষেত্রে কয়েকটা জায়গায় জলের ইয়েতে কিছু কিছু থিম থাকে, কিছু কিছু সাজানো বলতে পারেন কিছু পার্ক থাকে, একটা ফাউন্টেনের মতন সাজানো হয় না, তো ওই রকম এই যে কয়েকটা যে ফাউন্টেন থাকে বা ওই ঝর্ণা টাইপের যে কিছু কিছু থাকে, সেটা তো একেবারেই নিচের দিকে প্রবাহিত হয়। কিন্তু ওই যে কিছু কিছু যে পার্কে যেগুলো থাকে দেখবেন নিচ থেকে উপরের দিকে উঠেও কিন্তু সেটা আবার ওই নিচের দিকেই চলে আসছে। তার মানে জলের এটা একটা এমনই বৈশিষ্ট্য। আচার্যদেব বলছেন আমাদের মনটাও ঠিক ওই রকমই।
এই মনটাকেও তাই কেমনভাবে ঊর্ধ্বমুখী করা যায় সেই পথটা তাহলে খুঁজতে হবে। নাহলে কি মন যত নিম্নগামী হবে সে ততটাই কিন্তু নিচের দিকে চলে যাবে। আর এটা করতে করতেই কি হয়, জীবনটা একেবারে মাটির সাথে মিশে যায়। তখন আর জীবনটাকে উপভোগ করতে পারি না। সত্যানুসরণ Thakur দেখবেন একটা জায়গায় বলছেন না যে কি সুখ কি দুঃখ কিছুই যে বোঝা যায় না, তখন মানে জীবনটা থেকেও না থাকার মতন একটা মনে হয়, আছি বলে আদৌ মনে হয় না, শুধু নিঃশ্বাস প্রশ্বাসটা চলছে বলে এই একটা বেঁচে থাকার মতন আর কি শরীরের একটা আছে চলছে। কিন্তু জীবনটাকে তখন একটা আনন্দে উপভোগ করা কিংবা জীবনটাকে তখন এক এগিয়ে নিয়ে যাওয়া, সেই ব্যাপারটাই আর থাকে না। আরেকটা কথা যেটা এখানে বিশেষ করে এটা আমাদের প্রত্যেকের এটা নজর রাখা দরকার, জীবনে টাকা পয়সাটা কিন্তু আনন্দ এনে দিতে পারে না। এটা এমন একটা পয়েন্ট যেখানে কি হয়, মানুষ তার জীবনে সাকসেস বলতে যেটা অধিকাংশ ক্ষেত্রে বুঝে থাকে তা হচ্ছিল টাকা পয়সা ইনকাম হয়ে গেলেই, বুঝে একটা জায়গায় স্টেবল হয়ে গেলেই টাকা পয়সার দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে হয়ে গেল, শান্তি সুখ বুঝি সব এবারে চলে আসবে। তা কিন্তু মোটেই না। এই টাকা পয়সাই হয়তো এমন পথে আমায় নিয়ে যেতে পারে, কিংবা হয়তো আমার জীবন চলনাটাই যদি ঠিক না থাকে সেক্ষেত্রে টাকা পয়সা লাখ কোটি টাকা যদি ঢেলে দেওয়া হয় তাও আমি কিন্তু জীবনে আমি ফুরসতে থাকতে পারবো না। সেক্ষেত্রে আনন্দ আনন্দ আকাশে আর আমি তখন পাতালে থাকবো। কেন? তার কারণ আমার জীবনটা আমি কোনো কিছুতে কেন্দ্রায়িত করে তুলিনি, যার ফলে আমার মনে নানান সময় নানান রকম কথা আসছে। আর এতেই কি হচ্ছে, আমার মন বারবার ওই নিচের দিকেই যাচ্ছে। কিন্তু এই সব কিছুর ঊর্ধ্বে যিনি, এইখানেই আচার্যদেব তখন বলছেন, যখন আমি তাকে মাথায় নিয়ে চলি সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে আমার মনটা সদা সর্বদা ঊর্ধ্বে গমন করে, উপরের দিকে তখন ধাবিত হয়, জীবন বৃদ্ধির পথে তখন আমরা এগোই। কিছু না হলেও সে কথাটা অন্তত আমাদের কানে আসে যে কেমনভাবে জীবনে এগোনো যায়। এবার মানবো কি না মানবো সেটা তো সম্পূর্ণই নির্ভর করছে আমার টানটা কত, আমার তার প্রতি ভালোবাসাটা কত। বাবার প্রতি যতটা ভালোবাসা থাকবে বাবার কথা ততটাই শুনবো, নাহলে হয়তো কি কথায় কথায় যুক্তি, কথায় কথায় হয়তো আমি সেক্ষেত্রে তার কথাটাকে ঘোরানোর চেষ্টা করছি, তার কথাটাকে আমি হয়তো শুনছি না। ব্যাপারটা ঠিক ওই রকমই। তাই ঠাকুরের কথা আমি হয়তো শুনতে পারি, ঠাকুরের কথা আমি হয়তো জানলাম, মানবো কি না মানবো Thakur তো নিজেই বলছেন সেটা তো তোমার উপরেই নির্ভর করে, তিনি তো আর জবরদস্তি করতে পারেন না, তাই না? তাই এই মন, এই মনের এই একটাই কিন্তু গল্প, তা কি এই মনটা যখন সেই একে যখন যুক্ত হয়ে ওঠে তখনই কিন্তু জীবন সুন্দর হয়। শ্রী শ্রী Thakur কি বলছেন? একানুরক্তি, এই তিনটে পয়েন্ট Thakur বলেই দিলেন, একানুরক্তি, তীব্রতা আর ক্রমাগতি, এই তিনটে যার মধ্যে, যে মানুষের মধ্যে আছে, তার জীবন এমনি সুন্দর ও সার্থক হয়ে ওঠে। বলছেন না Thakur, একানুরক্তি, তীব্রতা ও ক্রমাগতিতেই জীবনের সৌন্দর্য ও সার্থকতা। তাই সার্থকতা তাহলে কি শুধু টাকা পয়সায় থাকলো? কখনোই না। এমন অনেক মানুষই দুনিয়ায় আছে যার কাছে অনেক টাকা, মানসিকভাবে সে শান্তিতে নেই। প্রচুর টাকা আছে কিন্তু জীবনে হয়তো সে শান্তিটাই খুঁজে পায় না, আনন্দেই থাকতে পারে না, না সুখ না কি, তার কাছে কিছুই তখন ম্যাটার করে না, জীবনটা একটা পাথরের মতন করে ফেলেছে, তাই নয় কি? আর Thakur কি বলছেন না, তুমি তোমার নিজের জন্য এবং বলতে পারেন যাই কিছু হোক না কেন, এটার জন্য বলতে পারেন দায়ী কেবলমাত্র কিন্তু আমি। Thakur সত্যনারায়ণ একটা জায়গায় বলেছেন না, নিজের, নিজ পরিবারের সব কিছুর জন্য আর কি আমার জীবন চলনাটাই কিন্তু দেখিয়ে দেবে যে আমি কতটুকু কি করতে পেরেছি আর না করতে পেরেছি। তাই সবচাইতে প্রথম ছোট ছোট থেকে শুরু করতে হয়। এই কারণে তো প্রাথমিকভাবে আচার্যদেব বারবার তাই কি বলছেন, আগে নিজেকে আমি অবজার্ভ করব, আর দ্বিতীয়ত কারোর প্রতি আমি অতিরিক্ত দোষ দৃষ্টি নিয়ে দেখতে যাবই না। আমি নিজে এমন কি হয়ে গেছি যে আমি অন্যের দিকে তাকাচ্ছি সেই তার এত দোষ নিয়ে, আর অন্যের দোষ নিয়ে যদি আমি অতিরিক্ত ভাবি, আমার সেই মন, যে মনকে নিয়ে আমার এত চিন্তা, যে মনকে নিয়ে আমার এত কিছু, যেখানে আমি বারবার কি বলছি আমার মনটা ঠাকুরের মতো হয়ে উঠতে পারছে না, ঠাকুরের দিকে আমার মনটা যাচ্ছে না, সেক্ষেত্রে সেই মনে কি করবে, পরনিন্দা পরচর্চা এইসব নিয়ে পড়ে থাকবে। আর Thakur কি বলছেন, এইসব যে যত করে সেই দোষগুলো কুড়িয়ে নিয়ে নিজেই কলঙ্কিত হয়, বলেছেন তো। তাহলে এই কথাগুলি আমাদের কেবলমাত্র পুঁথিগত আকারে তো রাখলে চলবে না, এগুলোকে আমি যেন চরিত্রগত করি। আর বিশেষ করে এই মনের গল্প আমাদের কি করে থাকে, এই মনের গল্পই দেখবেন জীবনটাকে অনেক পাল্টে দেয়, অনেকটাই। যেমন একবার পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বিভিন্ন কথা বলতে গিয়ে বলছেন যে আমাদের মন হচ্ছে হলো একটা এমন জিনিস, দেখবেন এই মন, এই মনের মধ্যে যদি এইটুকু একটা জিনিস এসে ছোঁয়া দেয়, এইটুকু একটা যদি জিনিস এসে পড়ে, তাহলে সেক্ষেত্রে কি হয়, তা অনেকাংশে স্প্রেড করে যায়।
তখন তাকে গুছিয়ে তোলা একটু মুশকিল হয়ে পড়ে। অসম্ভব ব্যাপারটা কিন্তু না, বলছেন মুশকিল। যেমন একটা সাদা একটা কাগজ বা একটা সাদা দেখবেন কাপড়ে যদি আমরা একটা নীলাভ যদি একটা কালি একটুখানি যদি ঢেলে দিই, তাহলে সেক্ষেত্রে ওই একটু কালিটা পুরো স্প্রেড হয়ে যায় না ওই কাপড়টায়, মানে তার ম্যাক্সিমাম যতটুকু তার ক্ষমতা সে কিন্তু একদম পুরো স্প্রেড হয়ে যাবে, ওইটুকুতে কিন্তু সে আর থাকবে না। আমাদের মনের গল্পটা ওই রকমই। আমাদের মনে যখন একটা বিষয় নিয়ে কোনো জিনিস থেকে দেখবেন চিন্তা আসে, ধরেন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আমি দেখলাম কি একটা গাড়ি আরেকটা গাড়ির যে ড্রাইভার হয়তো ঝগড়া করছে, ওইটা যে আমি দেখলাম, আমার মনে যে সেটা এলো, চোখ দিয়ে দেখেছি মানে মনে তো আসবেই, তাই না? আমরা তো আর এমন কিছু না, কোনো পাথর টাথর বা মেশিন তো না যে জবরদস্তি আটকাবো। তো ওই জিনিসটা যখনই আসবে কয়েকটা মুহূর্তের জন্য দেখবেন সেটা একটু চিন্তা করে, আমাদের মনে তখন সেই গল্পটা একটু ঘোরে। তার মানে কি? তার মানে বিষয়টা ছিল এইটুকুই, যেখানে আমার এমন কোনো, আমি কিছুতেই সেক্ষেত্রে ইনভলভও নেই, তা সত্ত্বেও আমার সেই বিষয়টা কি হলো, একটুখানি স্প্রেড হয়ে গেল আমার মনে। তাহলে ভাবেন, পরনিন্দা পরচর্চা কিংবা কারোর দোষ দেখা, কারোর কোনো একটা এমন গুণ বা এমন কিছু নিয়ে কথা বলা যেটা হয়তো তার জীবন বৃদ্ধির ক্ষেত্রে এতটা সহায়ক নাও হয়ে উঠতে পারে, সেসব নিয়ে কথা বলাটা এবার আমার উপরে তার কতটা এফেক্ট পড়ছে। আমি ভাবছি আমি তাকে শুধরাবো, আগে নিজেকে তো আমি শুধরাই। তার কারণ সবচাইতে যে বড় একটা দোষ এটাই আমার মধ্যে লুকিয়ে আছে যে আমি অন্যের দোষ দেখছি, আমি কেন দেখতে যাব, তাই না? তাই আমাদের জীবনটাকে তাই গড়ে তোলা দরকার এমনভাবে যেন প্রত্যেকটা ক্ষেত্রে আমার Thakur প্রকাশিত হন। একটা ঘটনা আমার এই মুহূর্তে মনে পড়ে, এই ঘটনাটা বলতে পারেন বেশ কয়েকদিন আগে একটা জায়গায় সৎসঙ্গে গেছি। সৎসঙ্গ থেকে ফেরার পথে সৎসঙ্গ থেকে ফেরার পথে আমি গাড়িতে তখন বসে আছি। এবারে গাড়িতে যেখান থেকে আমি ফিরছি সেদিন Thakur এর জন্মদিবস ছিল, যার ফলে একটা জায়গায় একটা সৎসঙ্গে গেছিলাম। সেখান থেকে যখন ফিরছি গাড়িতে, মানে যিনি ড্রাইভ করছিলেন সে ড্রাইভার যিনি ছিলেন তিনি অত্যন্ত রেগে গেছেন। কারণটা হচ্ছিল তিনি একটা যে রাস্তা ধরেছিলেন সেই রাস্তা দিয়ে তিনি ভেবেছিলেন যে একেবারে ডিরেক্টলি তিনি মেন রাস্তায় উঠবেন, কিন্তু কোনো একটা কারণে কি হয় সেই রাস্তাটাকে ব্লক করা হয়েছে। এবারে সেই ব্লকটা যে করে দেওয়া হয়েছে, যার ফলে কি হয় না তাকে ঘুরে আবার সেই রাস্তাতেই আসতে হয় যেখানে মানে আমি উঠেছিলাম তার গাড়িতে।
যার ফলে তিনি এতটাই রেগে গেছেন সারা রাস্তা তিনি মানে বলতে পারেন উল্টোপাল্টা কথা, বাজে কথা যেগুলো আমরা সচরাচর বলে থাকি, কিছু গালাগাল দিতে দিতে আসছেন, যেমনটা আর কি সাধারণত দেখা যায় রাস্তাঘাটে। এবারে তিনি এমনই রেগে গেছেন, গাড়িটা তিনি যে চালাচ্ছেন স্পিডটাও এতটাই হয়ে গেছে, ওখানে যে বসে থাকবে তার নিজেরই তখন ভয় করবে। এবারে সেই ক্ষেত্রে আমার মনে একটা কথা আসছিল, গাড়িতে তখন যে আমি বসে আছি তখন ভাবছি ইনি যেভাবে রেগে আছেন এনাকে সবচেয়ে প্রথম কথা এখন বোঝানোর সময় না যে কেন আপনি এরকম করছেন, কেন এরকম কথা বলছেন, এইসব এখন বলার সময় না। তার কারণ পরিবেশ পরিস্থিতি বুঝে দেখতে হয় আমি কেমনভাবে সেক্ষেত্রে এগোবো, তাই না? আর Thakur ঠিক যখন দয়া করেন তিনি কিন্তু তার ব্যাপার তিনিই বুঝে নেন, তিনি কিভাবে লীলা করবেন তিনিই দেখে নেন। যাই হোক, সেক্ষেত্রে কিছুটা পথ যাওয়ার পরে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে তিনি গাড়িটা যখন চালাচ্ছেন, গাড়িটা চালানোর সময় তার মোবাইলটা পাশে বন্ধ হয়ে গেছে, বাম দিকে তার মোবাইলটা ছিল। এবারে সে মোবাইলটাকে অন করার জন্য তিনি তার ডান হাতটাকে ঘুরিয়ে নিয়ে গিয়ে তার ফিঙ্গারপ্রিন্টটা তিনি দিচ্ছেন মোবাইলটাকে যে অন করবেন। সেই সময় আমার একটা কথা চিন্তায় মানে একটা মাথায় এলো, ঠাকুরের দয়াই এটা এসছে, তা নাহলে এটা জীবনে কোনো দিন সম্ভব না যে ফট করে একজন কিভাবে শান্ত হয়ে যায়। তখন আমি ওনাকে একটা কথাই বলি যে দাদা আপনি ডান হাত দিয়ে যেটা করলেন মনে হয় এইটা করতে আপনার একটু অসুবিধা হয় না? তার কারণ বাম হাতটা এই দিকটা আছে, ডান হাতটাকে কাটিয়ে এদিকে আপনি ড্রাইভিং করছেন, একটা হাতকে ছেড়ে উল্টো দিকে মোবাইলটাকে অন করা বারবার, এটা আপনার ক্ষেত্রে একটু অসুবিধাজনক বলে আমার মনে হয়। তখন ড্রাইভারটি মানে যেভাবে আর কি তিনি রেগে গেছিলেন, যেভাবে তখন তিনি ছিলেন, তখন উনি বলছেন হ্যাঁ এইটা না খুবই একটু অসুবিধা হয়। তখন আমি ওনাকে বলি তাহলে তো আপনি একটা কাজ করতে পারেন, আপনি আপনার বাম হাতের ফিঙ্গারপ্রিন্টটা আপনার মোবাইলে আপনার সেটিংসে গিয়ে আপনি সেভ করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার হয়তো মনে হয় একটু সুবিধা হবে তুলনামূলকভাবে। আর সেক্ষেত্রে কি হয়, গাড়িটা রেড সিগন্যালে সামনে গিয়ে দাঁড়িয়েছে, তখন ওনার মনটা যে ওই দিকটাই ছিল, ওই এমনভাবে তিনি গালাগালি দিচ্ছিলেন, এমনভাবে রেগেছিলেন, যেভাবে গাড়ির স্পিডে তিনি নিয়ে যাচ্ছিলেন, সেই সময় রেড সিগন্যালে দাঁড়িয়ে আছেন, তার মনটা একেবারে কনভার্ট হয়ে গেছে মোবাইলের ওই ব্যাপারটায়।
কেন? তার কারণ আমি তখন তার, তিনি নিজে তার মোবাইলটা আমাকে দিলেন, দিয়ে বললেন যে একটুখানি করে দেবেন, যে কিভাবে করতে হয় আমি তো জানি না। তখন আমি বললাম অবশ্যই আমি করে দিচ্ছি, দেন। তখন গাড়িটা রেড সিগন্যালে দাঁড়িয়েছিল, তিনি তার বাম হাতটাকে এরকম করে সেট করছেন, এরকম করে সেট যে করছেন তার মনটা তখন ওইখানটায় আছে। এবারে সিগন্যালটা দিয়ে দিয়েছে, সিগন্যালটা যে দিয়ে দিয়েছে, এবারে তিনি আবার গাড়িটা চালাচ্ছেন। তখন আমি আরেকটা কথা তাকে বলি, মোবাইলের স্ক্রিনটা যে আপনার বারবার বন্ধ হয়ে যাচ্ছে, আপনি আরেকটা কাজও করতে পারেন, তা হচ্ছে হলো মোবাইলে স্ক্রিন টাইমারটাকে আপনি একটু বাড়িয়ে দিতে পারেন। এক্ষেত্রে কি হবে, মোবাইলটা বারবার মানে রিপিটেডলি ফ্রিকুয়েন্টলি এতটা বন্ধ হবে না। আর যদি আপনি একটু বেশি সময় ধরে রেখে দেন, আপনার এমনিতে তো গুগল ম্যাপস অন থাকে, যেহেতু রাস্তাঘাটে আপনারা যান, তাহলে সেক্ষেত্রেও একটা সুবিধা হবে আপনার। তখন উনি বলেন হ্যাঁ এটাও একটু করে যদি দিতেন, তখন আমি ওটাও করে দিই। তো এটা করতে করতে কি হয়, আমি পুরো আমার বাড়ির সামনে যেখান থেকে বসেছিলাম তার কিছুক্ষণ পরেই তো ব্যাপারটা ঘটছিল, সেখান থেকে আমি আমার বাড়ি পর্যন্ত পুরো এরকম করতে করতে চলে আসি। মনে মনে তখন ঠাকুরকে বলছি, Thakur তোমার দয়ায় কত কি না যে হয়, একটা মানুষের মনটাকেও যে কিভাবে একেবারে কনভার্ট করে দেওয়া যায়, একটা মানুষের মন তার যেখানটা থেকে সেখান থেকে কিভাবে যে ঘুরে চলে আসে, এ একমাত্র তোমার দয়াতেই সম্ভব। সে যেমনভাবে গাড়ি চালাচ্ছিল, যেমনভাবে বলতে পারেন সে রেগে গেছিল, সেখান থেকে তাকে সেক্ষেত্রে জ্ঞানের কথা বলে সেগুলো কাজে দেবে না, তার কারণ সেই উল্টো আমায় ঝেড়ে দেবে হয়তো। কেন না, তার কারণ এই কথাটা দেখবেন আচার্যদেবও একটা জায়গায় বলেছেন, অন্যায্য পরিবেশে কখনো ন্যায্যতার জ্ঞান দিতে যেতে নেই। তার কারণ পরিবেশটাই যেখানে অন্যায্য হয়ে আছে, আমি ন্যায্যতার কথা কাকে বলবোটা কাকে, আমাকে উল্টো ধসিয়ে দিয়ে চলে যাবে। তাই সেক্ষেত্রে ওদের মতন করে এমনভাবে কথা বলতে হয় যেটা ওদের স্বার্থে গিয়ে ওটা লাগে, দিলেই তারা সেক্ষেত্রে ইন্টারেস্টটা নেবে, তাই না? একজন মদ খাচ্ছে, মদ খেতে খেতে আমি যে তাকে ধুম করে বলি মদ খাচ্ছেন কেন, ছেড়ে দেন, সে কি করবে জানেন? যে কোনো দুটো কাজ। এক, সে মদ তো ছাড়বেই না, আরো বেশি করে মানে মদ খেতে চাইবে। আর কি করবে, এই যে মদটা খাবে সেক্ষেত্রে তার যে শরীরটা খারাপ হচ্ছে সেটা তার বোঝার নেই, তার কারণ সে অলরেডি সেই নেশাটা সে ডুবে আছে। আর দ্বিতীয়ত কি না, ওই মদটা যে সে তারপরে আবার খাবে, সে হয়তো আমায় আর জানাবে না, হয়তো সে তখন লুকিয়ে লুকিয়ে খাবে, কিন্তু ঠিক খাবে। কিন্তু তাকে যদি আমি এমনভাবে কথা বলি যেক্ষেত্রে তার নিজের স্বার্থে গিয়ে ব্যাপারটা যখন লাগবে, হয় তার নিজের বা নিজের পরিবারের বা তার ভালোবাসার যে কোনো একটা জিনিস, সেই জায়গায় নিয়ে গিয়ে যদি আমি সেই মদের ব্যাপারটাকে বলতে পারেন লাগাই, তাহলে দেখবেন তার ইন্টারেস্ট তখন জাগবে, তাই না? এই কারণেই জানা লাগে, বোঝা লাগে যে কোথায় কেমনভাবে আমি নিজেকে প্রকাশ করব। ঠাকুরকে প্রকাশ করা কিংবা ঠাকুরের কথা বলা, নিজের মধ্যে ঠাকুরত্ব জেগে ওঠা বাস্তবে কখন হয়? যখন আমি প্র্যাকটিক্যাল ফিল্ডে আমি কেমন নিজেকে এক্সপ্রেস করছি, সেই জায়গাতেই বোঝা যায় Thakur কেমনভাবে আছেন, তাই না? না হলে আমি যেখানে দাঁড়িয়ে পড়ছি, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, রাস্তায় দাঁড়িয়ে শুরু করে দিলাম ঠাকুরের বাণী পড়া, ঠাকুরের বই বলতে পারেন পড়ে রাস্তায় চিৎকার করে করে পড়ছি, লোকে আমায় পাগল বলবে, লোকে আমায় গুরুত্বই দেবে না। উল্টো আর কি হবে সেক্ষেত্রে, আমার যেমনই হলো আমার ঠাকুরেরও উল্টো, আমি কি করলাম না তার কথাগুলিকে সঠিকভাবে আমি প্রকাশই করতে পারিনি, পারলামই না, তাই না? এই কারণেই এই কথাগুলি জানা দরকার। আর এইটা করতে করতে মানে এমনকি ওই গাড়িতে, গাড়ি থেকে আমি নেমে যাবার কয়েকটা মিনিট পরে, গাড়ি তো সাধারণত চলে যায়, সে গাড়িটা এসে আমি দোকানে একটা জিনিস তখন কিনছিলাম, গাড়ি থেকে নেমে আমার বাড়ির সামনেই একটু আগে আমি নেমে গেছিলাম, গাড়ি থেকে একটা নেমে গিয়ে দোকান থেকে একটা জিনিস কিনবো বলে গাড়ি থেকে নেমে গেছি, গাড়িটা সামনে গিয়ে আমার বাড়ির সামনে একটুখানি আগে দাঁড়িয়েছিল, মানে আমার বাড়ির ঠিক সামনেই বলতে পারেন। একটা জিনিস সে গাড়ি থেকে আমার নেওয়ার ছিল, এবারে গাড়িটা যদি চলে যেত আমার আর সেটা পাওয়া হতো না। তাই সেক্ষেত্রে মানে ঠাকুরের এমন দয়া, কয়েকটা মিনিটও চলে গেছে, সে ড্রাইভারও কেন বসে আছে তাও জানা নেই, হয়তো সে তার ওই মোবাইলের ওই ফিচারটাকে দেখছে যেটা হয়তো মানে নতুন করে দিয়েছিলাম, তার ফিঙ্গারটা দেখছে ঠিকঠাক কাজ করছে কিনা, মানে আনলক হচ্ছে কিনা, সেটা যাই হোক কোনো না কিছু একটা করছিল। এবারে আমার যে জিনিসটা আমার দরকার ছিল আমি সেখান থেকে পেয়েও যাই, আর আমি ঠিক নিয়ে নিয়েছি, তারপরেই তার একটা বুকিংও চলে আসে, সে তখন চলেও যায়। এটাই হচ্ছে হলো ঠাকুরের দয়া, পরমপিতার দয়া এইরকম ভাবেই হয়। তিনি এমনভাবেই লীলা করেন যা সহজে কিন্তু বোঝা যায় না। দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রেই একটা বিষয় ঘটে, একটা জিনিস একটা ঘটে, তা কি? তা হচ্ছিল দেখবেন দয়ার গল্প যখন রচনা হয়, রচনা হওয়ার সময় ছিটে ফোটাটা এত সহজেও কিন্তু আসে না, তার ছিটে ফোটাও এত সহজে আসে না।
কিন্তু রচনা হয়ে যাওয়ার পর, গল্পটা একদম হয়ে যাওয়ার পর, যখন পুনরায় সেটা নিয়ে যখন ভাবনা হয় না, যখন সেটাকে নিয়ে ভাবি, দেখবেন তখনই দয়াটা যেন মনে হয় এবারে বুঝতে পারছি। এটা হয় না বাস্তবে? এটাই হচ্ছে হলো তার জগৎ, পরমপিতার জগৎ এইরকমই প্রেমের গল্পে ভরা, তাই না? সেটা তখন সম্ভব হলোটা কি করে? সে ভালোবাসার জন্যই। তখন তার স্বার্থের একটা ব্যাপার তখন তোলা হয়েছিল যাতে তার সুবিধা হয়। তাই পরমপিতার বার্তা, তার কথা এমনভাবে প্রকাশ করা লাগে, সবচাইতে প্রথম তাই দেখানো লাগে কি না আমার মধ্যে তিনি। Thakur সত্যানুসরণ একটা জায়গায় কি বলছেন যে বলায় কম কাজে বেশি, সেই প্রথম শ্রেণীর কর্মী, তাই না? যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।